সাহাবী, আরেকজন হলো বিধর্মী, দুইজনের মাঝে। এখন বিধর্মী তো খালি গালিগালাজ করতেছে, আর সাহাবী প্রত্যেকটা গালির প্রতি উত্তরে বলতেছে সালাম, সালাম, সালাম। এখন এই সালাম সালাম যদি বারে বারে করে, যে গালি দিতেছে সে কতক্ষণ গালি দিবে? তার গালির স্পিড কমে যাবে না? ব্রেক ধরবে না? এমন সময় রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুচকি হাসি দিতেছেন। সাহাবীকে রসুল ডাক দিলেন, শোনো এদিকে আসো। বলে কি, তোমরা যে এতক্ষণ ঝগড়া করলো কয়জনে? বলে দুইজনে। বলে দুইজনে না, আসমান থেকে ফেরেশতাও আসছিল। সাহাবী অবাক হয়ে গেলেন, ইয়া রাসূলুল্লাহ, কারণ কি? কয়, ওই ব্যক্তি যখন গালি দেয়, তুমি যখন সালাম বলো, তখন সাথে সাথে ফেরেশতাও বলে যে ওই সালাম তার প্রতি না, এই সালাম তোমারই প্রতি আল্লাহ বর্ষিত করুক। তুমি তো যে ঝগড়া করে তার শান্তি চাচ্ছ, আল্লাহ পাল্টা শান্তি তোমার উপর বর্ষিত করতেছে। তাহলে আজকে থেকে কেউ ঝগড়া করতে চাইলে শব্দ হবে কি? কি আর কিছু? নাকি আপনি এটা বাপ মা তুলি গালি দিবেন? না, আল্লাহ বলছেন ক্বালু সালামা। কেউ যদি ঝগড়া করতে চায় তোমরা উত্তর দিয়ে দাও, তোমার প্রতি সালাম, আমি ঝগড়া করতে চাই না, আমি শান্তি চাই তোমার, আমি অশান্তি তোমার চাই না। যখন আপনি অন্যের জন্য শান্তি চাবেন, আল্লাহ বলে ওই শান্তি।